আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা প্রবন্ধ রচনা। টপিকটা হচ্ছে বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। তবে এটা তোমাদের অন্য নামেও কিন্তু পরীক্ষায় আসতে পারে, যেমন বিজ্ঞান ও কুসংস্কার অথবা কুসংস্কার প্রগতির অন্তরায় বা কুসংস্কার অভিশাপ অথবা কুসংস্কার মুক্তিতে বিজ্ঞান চেতনা। এই তিন চারটে রকমভাবে কিন্তু বা এই তিন চারটে নামে কিন্তু এই রচনাটা তোমাদের আসতে পারে, তবে উত্তরটা কিন্তু একটাই হবে। তো চলো এবারে আমরা সরাসরি রচনাটা দেখে নিই। প্রথমেই আমরা লিখব ভূমিকা। প্রাগৈতিহাসিক মানুষ ছিল নিতান্তই প্রকৃতি নির্ভর। প্রকৃতির নির্মম ঝড়ঝঞ্ঝায়, দুকুল প্লাবী বন্যায়, প্রখর তপন তাপের প্রচণ্ড খরায়, ভূমিকম্পের বিধ্বংসী আলোড়নে, আগ্নেয়গিরির গলিত লাভা উদ্গীরণে আদিম মানব জীবন ক্ষণে ক্ষণে বিপর্যস্ত হয়েছে। এসব কিছুকেই সে দৈব নির্ভর বলে মেনে নিয়েছে। সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণের মতো নিয়মিত প্রাকৃতিক কর্মকাণ্ডের মধ্যেও কোনো জ্যোতির্বিজ্ঞানের অনিবার্যতাকে খুঁজে পায়নি। তাই তার দৈনন্দিন যা কিছু ভালো বা মন্দ ঘটেছে তার সব কিছুর পিছনে তাদের কল্পিত দেবদেবীর সু বা কুদৃষ্টির প্রভাব আছে বলে বিশ্বাস করেছে। পরের পয়েন্ট হচ্ছে কুসংস্কার। এই যে বিশ্বাস, যে বিশ্বাসের পিছনে কোনো যুক্তি নির্ভরতা নেই, কোনো তথ্যভিত্তিক প্রমাণাদি নেই, তাকেই আমরা বলি কুসংস্কার, অর্থাৎ যুক্তিবিহীন অন্ধবিশ্বাসী কুসংস্কার। পরের পয়েন্ট হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান কথাটির অর্থ বিশেষ জ্ঞান, অর্থাৎ কোনো কিছু অজানা বিষয়ে বিশেষ পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে কোনো বিশেষ সিদ্ধান্ত গ্রহণ। সেক্ষেত্রে একই কার্যকারণের ফলে একই ফল হয়, তার কোনো ব্যত্যয় হয় না, হচ্ছে সেটা অমোঘ সত্য, সেটাই বিজ্ঞান। এখানে আছে শুধু বিচার বিবেচনা, যুক্তি দিয়ে বিশেষ জ্ঞানে পৌঁছানো। পরের পয়েন্টে যাওয়ার আগে তোমাদের বলি, তোমরা যদি শেষ অবধি ক্লাসটা দেখো তাহলে কিন্তু তোমরা জানতে পারবে এই রচনার পিডিএফটা তোমরা কিভাবে পাবে। আর আজকের এই রচনার পিডিএফ এর পাসওয়ার্ড হবে টোয়েন্টি সিক্স। দেখে নাও পরের পয়েন্ট, সেটা হচ্ছে সংস্কারের বিভিন্ন প্রকাশ। কিন্তু এই শতাব্দীর উষা লগ্নে সুপার কম্পিউটার, রোবট ইত্যাদির যুগে দাঁড়িয়ে কি দেখি? সেখানে পাহাড়ের মতো মাথা উঁচু করে আছে হাঁচি, টিকটিকি, পিছু ডাকা, ডাইনে মরা দেখা, সে অশ্লেষা, মঘা, মঘার মতো আরও কত কি। ভোরের স্বপ্ন নাকি বিফল হয় না, মেয়েদের বাঁ চোখ নাচলে নাকি শুভ হয়, অপরপক্ষে ডান চোখ নাচা নাকি ভারী অপয়া। পদার্থ বিজ্ঞানের অধ্যাপককে দেখেছি বাড়ির বাইরে বের হবার সময় ঝাঁটা দেখেছিলেন বলে সেদিন আর কাজেই যাওয়া হলো না। বিশেষ বিশেষ লেখক তাদের লেখা আরম্ভ করেন বিশেষ বিশেষ বারে, তাতে নাকি লেখা ভালো হবে। সিনেমা প্রযোজক পরিচালকেরা এ বিষয়ে আরও এগিয়ে, তারা পুঁজি পুঁথির শুভক্ষণ না দেখে কোনো ছবির মহরত পর্যন্ত করেন না। আর রাজনৈতিক নেতারা দুষ্ট গ্রহ সন্তুষ্টির জন্য তাদের হাতে নবগ্রহ শান্তির রত্ন ধারণ। নির্বাচনী মনোনয়নপত্র জমা দেওয়ার আগে কত পুরোহিত জ্যোতিষীদের দিয়ে মন্ত্রোচ্চারণের মহড়া। এদিকে খেলোয়াড়দের তো কুসংস্কারের অন্ত নেই। মাঠ প্রণাম, গোল পোস্টে প্রণাম, এমনকি বিশেষ খেলার দিন বিশেষ জার্সিটাও পরা চাই, যতই সেটা ময়লা বা ছেঁড়া হোক না কেন।
ক্রিকেট খেলোয়াড়দের গলায় হাড় বা মাদুলি চিকচিক করে, একটা করে বল হয় আর তারা সঙ্গে সঙ্গে সেই হাড়ে বা মাদুলিতে হাত দিয়ে নত মুখে বিড়বিড় বিড়বিড় মন্ত্র উচ্চারণ করে নিজেকে স্থিতপ্রতিজ্ঞ করে তোলেন। বিশেষ কলম ছাড়া অনেকেই পরীক্ষায় বসেন না, তা সে কলম যতই ভাঙাচোরা হোক না কেন, কারণ একবার যে কলমে পরীক্ষা দিয়ে ভালো ফল হয়েছে তাকে বাদ দিয়ে পরের পরীক্ষাগুলো দিই কেমন করে। আর পরীক্ষার সম সময় ডিম বা রসগোল্লার নাম মুখেই আনা বারণ। এমনই কত হাজারো কুসংস্কারের নাগপাশে আমাদের দিনক্ষণ বাধা। পরের পয়েন্ট হচ্ছে কুসংস্কারে আস্থার কারণ। বিজ্ঞানের কিছু সীমাবদ্ধতা আছে। বিজ্ঞান কখনো মানুষের ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারে না। বিজ্ঞান কোনো পরীক্ষার্থীর পরীক্ষার ফল ভালো করে দিতে পারে না। বছরের ফসল কেমন হবে তাও চাষি আগাম জানতে পারছে না বিজ্ঞানের কাছ থেকে। কোন খেলায় কোন পক্ষ জয়ী হবে তা কোনো বিজ্ঞান ব্যবস্থা পূর্বাহ্নে বলে দিতে পারে না। কোন কঠিন রোগীর রোগ নিরাময়ের শতকরা একশো ভাগ নিশ্চয়তা কি কোনো চিকিৎসা বিজ্ঞান দিতে পারবে? তাই এই সব যে অনিশ্চয়তা, সেখানেই বিজ্ঞানের আপাত পরাজয়, আর সেখানেই শুরু দৈব বিশ্বাসের জয় হয় দৈব নির্ভরতার। অতএব কুসংস্কার থাকবে যেমন আগেও ছিল, তবে দেখতে হবে কুসংস্কারের ক্ষতিকর দিকটা। যে কুসংস্কারের প্রভাবে মানুষ শুধুমাত্র ভাগ্যবাদী হয়, কোনো কর্ম না করে শুধুমাত্র সৌভাগ্যের অপেক্ষায় বসে থাকে, তা নিশ্চয়ই মানুষের পক্ষে ক্ষতিকর। কর্ম করে যেতে হবে অত্যন্ত আন্তরিকতা ও নিষ্ঠার সঙ্গে, তখন সৌভাগ্য যদি তার সঙ্গে যুক্ত হয় তবে তা উত্তম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সৌভাগ্যের প্রতীক্ষায় নিশ্চেষ্ট হয়ে অনেক মানুষ অপেক্ষা করে। তারা ভুলে যায় যে কর্মই সৌভাগ্যের জনক। যে পরীক্ষার্থী পরীক্ষার জন্য সর্বোত্তম প্রস্তুতি রাখে তার টিকটিকিতে বিশ্বাস রাখলে ক্ষতি কী? কিন্তু ঠিক মতো পড়াশুনো না করে, শুধুমাত্র ডিম না খেয়ে রসগোল্লার নাম পর্যন্ত উচ্চারণ না করে খুব ভালো করে কপালে দইয়ের ফোঁটা লাগিয়ে তেত্রিশ কোটি দেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে যে পরীক্ষার্থী পরীক্ষায় বসে, সে যে পরীক্ষায় বৈতরণী পার হয়ে যাবে না তা বলাই বাহুল্য। অর্থাৎ কর্ম ও ভাগ্যের সমন্বয়েই আসে সাফল্য। আর এটা তো সবারই জানা, কর্মটাই মানুষের নিয়ন্ত্রণে, ভাগ্য নয়। অতএব কর্ম করে যেতে হবে, কুসংস্কারের বিশ্বাস বা ভরসা করে বসে থাকলে চলে না। নেক্সট পয়েন্ট, কুসংস্কার দূরীকরণে আমাদের করণীয়। কুসংস্কারের দূরীকরণে প্রধান হাতিয়ার বিজ্ঞান। মানুষের বিজ্ঞান চেতনাকে বৃদ্ধি করতে পারলেই এই দুরারোগ্য ব্যাধি থেকে আমরা মুক্তি পেতে পারি। এর ব্যাপারে বিজ্ঞান কর্মী ও বিজ্ঞানজীবী পরিচালিত বিতর্ক সভা, আলোক আলোচনা চক্র, প্রদর্শনী অনেক সুফল আনতে পারে। ইতিমধ্যে অবশ্য এই বিষয়ে বিভিন্ন বিজ্ঞান জাঠা ও বিজ্ঞান মঞ্চ স্থাপিত হয়েছে এবং কুসংস্কার দূরীকরণে বিভিন্ন অনুষ্ঠান, প্রদর্শনী, আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে। নেক্সট পয়েন্টে যাওয়ার আগে এবারে তোমাদের বলি এই পিডিএফটা তোমরা কীভাবে পাবে। পিডিএফটা পেয়ে যাবে তোমরা টেলিগ্রাম চ্যানেলে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে।
তোমরা চাইলে সেই লিঙ্ক দিয়ে তোমরা চ্যানেলে জয়েন করে যেতে পারো। ক্লাসের পরে আমি সেখানে পিডিএফটা দিয়ে দেবো। তো এবারে দেখে নাও উপসংহার। মানব সভ্যতার উন্মেষকাল থেকে কুসংস্কারের প্রবাহমানতা যতই থাকুক না কেন, বিজ্ঞান বোধ, বিজ্ঞান চেতনাই যে মানব সমাজকে এ পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছে তা নিশ্চয়ই মেনে নিতে হবে। সব রকম সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে সমস্ত শত্রুতা, গতানুগতিকতা বিসর্জন দিয়ে সবকিছুকে যুক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে বিচার করে গ্রহণ করার মানসিকতা গড়ে তুলতে হবে। সেটাই বিজ্ঞানবোধের পরিচায়ক। এভাবেই ব্যষ্টি ও সমষ্টির উন্নতি সম্ভব। আর তার জন্য চাই শিক্ষা, সার্বিক শিক্ষা। শিক্ষার প্রসারের সঙ্গে সঙ্গে কুসংস্কারের পশ্চাৎ অপসারণ অবশ্যম্ভাবী। এভাবেই যদি কোনোদিন দেশ ও জাতির কুসংস্কারের মুক্তি ঘটে। তাহলে এখানে কিন্তু এই রচনাটা শেষ হলো। যদি এই ক্লাসটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এখানেই শেষ করলাম। Thank you.